Hello everyone, দুই জোড়া কবুতর বিক্রি করা হবে। এটা হচ্ছে প্রথম জোড়া। জোড়াটার নাম হচ্ছে ব্ল্যাক স্প্যাঞ্জেল। জোড়াটা সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা ওকে আছে। জোড়াটার সাথে বর্তমানে দুইটা বাচ্চা আছে, নিলে বাচ্চা সহই দিয়ে দেওয়া হবে। বাচ্চা সহ জোড়াটার মূল্য হচ্ছে 800 টাকা। এই জোড়াটা 2 থেকে 4 দিনের মধ্যে আবার ডিম পারবে। যদি কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন দ্রুত যোগাযোগ করুন, তাহলে ডিমটা আপনার বাসায় পারবে। জোড়াটার মূল্য হচ্ছে 800 টাকা বাচ্চা সহ। এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। জোড়াটার নাম হচ্ছে বিউটি হোমা। এই জোড়াটাও সম্পূর্ণ রানিং জোড়া, বাচ্চা সহই জোড়াটা দিয়ে দেওয়া হবে। যদি কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন, এখন যে মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা উক্ত মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করবেন। এটি হচ্ছে ইমো নাম্বার, অবশ্যই দ্রুত নাম্বারটিতে যোগাযোগ করবেন।